এখন এই মুহূর্তে যদি আমার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়, তাহলে আমাকে আর কেউ খুঁজে পাবে? আপনারা খুঁজে বের করতে পারবেন? খুঁজে পাবেন না। কিন্তু সামনে যে দেহর খাঁচাটাকে পাবেন, দেহটা পাওয়া যাবে, কিন্তু এই দেহটাকে আর হাফিজ দেলোয়ার সাহেব বলবে না, বলবে হাফিজ দেলোয়ার সাহেবের লাশ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. खुद खुदा कहता हूँ सल्ले फिर भी तुम गाफिल मोमिनो आजिब है तुम पर इफ़अलू मा तुअमरून। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কোথায় হাঁটছ, কোথায় চলছ, কোথায় যাইবে চলিয়া, এই দুনিয়ার মায়ায় পড়ে যাইও না রে ভুলিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু রাহমাতাল লিল আলামিন লাকাব আপনার গুনাহগারের গুনাহ করে দিদারে আপনার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع بخصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع بخصاله صلوا عليه وآله. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. এই এলাকাটার নাম জানি কি?
কন্যাকান্দি,
বন্যাকান্দি,
উল্লাপাড়া উপজেলা কন্যাকান্দি।
আজ 6 জানুয়ারি 2025, 6 রজব। আজকের এই দিনে বন্যাকান্দি এলাকায় আমাদের দরবারের সিলসিলা মোতাবেক চিশতিয়া খানকা শরীফের আঙ্গিনায় বিশেষ আলোচনা মাহফিলে উপস্থিত আছেন এই অত্র অঞ্চলের যিনি উজ্জ্বল নক্ষত্র, আমাদের সকলের শ্রদ্ধাভাজন শাহ সুফি গুরু আব্দুল মজিদ সরকার চিশতি উপস্থিত রয়েছেন। আরো উপস্থিত রয়েছেন সুদূর জামালপুর থেকে শুভ আগমন করেছেন আমাদের সকলের প্রিয় শ্রদ্ধা।
ভাজন শাহ সুফি মাওলানা শামসুল হুদা মমিন মাস্টার চিশতি উনি উপস্থিত আছেন। উপস্থিত আছেন বিভিন্ন অঞ্চল থেকে আগত গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিভিন্ন দরবার থেকে প্রতিনিধিরা এসেছেন। সকলের প্রতি অবনত মস্তকে ভক্তি, শ্রদ্ধা এবং তাসলিম রেখে আলোচনা শুরু করতে যাচ্ছি। মহান রব্বুল আলামিন জগতের মালিক, জগতের যিনি স্রষ্টা, তিনি দয়া করে এ পৃথিবীর বুকে যা সৃষ্টি করেছেন সকল সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ মর্যাদা সম্পূর্ণ করে যে মানুষগুলোকে তৈরি করেছেন, সেই মানুষগুলো আমরা অনেকেই এখানে একত্রিত হয়েছি, তাই না? তার সৃষ্টি জগতের এই বিশাল সমাহারের মধ্যে শ্রেষ্ঠ গুণ, শ্রেষ্ঠ মর্যাদা, শ্রেষ্ঠ সম্মান সব কিছু মানুষকে উজাড় করে দিয়েছে। আর এই মানুষগুলো তাদের আহরিত গুণ, তাদের অর্জনীয় গুণ পৃথিবীর বুকে মানুষের মধ্যে ছড়াইয়া দেওয়ার জন্যেই মানুষকে এত কোয়ালিটি দিয়েছেন আল্লাহ পাক। তো আমরা জগতে স্বল্প সময়ের জন্য কিঞ্চিত মাত্র একটু সময় নিয়ে জগতে এসেছি। অনেকে হয়তো বলতে পারেন যে আমরা তো 40-50 বছর, 60-70 বছর, 80 বছর, 100 বছর হয়ে গেছে অনেকে, এটা আবার কিঞ্চিত সময় হলো কেমন? আমাদের কাছে যদিও বিশাল সময় 100 বছর, 50 বছর, 60-70 বছর, কিন্তু আমাদের মহান রবের কাছে এটা কিঞ্চিত সময়। সেটা তিনি কোরআনুল কারীমে স্পষ্টভাবে বলে দিয়েছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। হীন শব্দের অর্থটা হচ্ছে একবারেই ছোট, সংক্ষিপ্ত। তো সূরা দাহারের প্রারম্ভিক আয়াতে আল্লাহ পাক বলতেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি, ইনসানদেরকে একটা হীনকাল দেওয়া হয়েছে মহাকাল থেকে। কোথায় থেকে? মহাকাল থেকে। তো মহান রবের রুবুবিয়াতের এই যে বিষয়টা আল্লাহ পাকের জন্য লক্ষ লক্ষ কোটি কোটি বছর আগে যা সৃষ্টি ছিল, আবার বর্তমানে যা আছে, আগামী কোটি কোটি বছর পরেও এই ধারাবাহিকতা চলমান থাকবে। কিন্তু প্রভু কি বদলে যাবে? আল্লাহিয়াত পরিবর্তন হয়ে যাবে? মহান রবের পরিবর্তন আসবে না। তো এই জন্য মহান রবের মহাকাল থেকে মানুষকে ছোট্ট একটা কাল দেওয়া হয়েছে, হীনকাল। অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই সময়টা হচ্ছে মানুষের একটা কাল, মানুষের একটা আজল, মানুষের একটা জীবনকাল। তো এই জীবন চক্রের মাঝখানে আমরা বর্তমানে যে অবস্থায় জীবন্ত আছি, কিন্তু আমরা চিন্তা করি না, ভাবি না, বুঝতে চাই না, কিছু কিছু বুঝলেও মানতে চাই না, এইরকম একটা গাফলতি আর ভাব আমাদের প্রত্যেকের মধ্যে বিরাজমান রয়েছে। আমরা কোথায় থেকে আসলাম, কেন আসলাম এই জগতে,
কি করছি?
কি করেছি, কি করতে এসেছি, আর জীবনটা কিভাবে প্রবাহিত করেছি। এখন জীবনকাল, জীবনের পরিভ্রমণ শেষ হলে আমরা আবার কোথায় যাব, এই বিষয়ে কিন্তু আমরা কখনো ভাবি না। আমাদেরকে যে আল্লাহ পাক এই হীনকালটা দিয়েছেন, এই হীনকালের এই সময়টার মধ্যেই আমরা দুনিয়ার প্রতি আকৃষ্ট হয়ে দুনিয়ার মধ্যে, দুনিয়ার লোভ লালসায়, দুনিয়ার মায়া মমতার মধ্যে আবৃত হয়ে যাই, ডুবে যাই। হায়রে বাড়ি গাড়ি টাকা পয়সা ধন সম্পদ এগুলা যার যা আছে এগুলার মধ্যে শুকরিয়া করতে রাজি না, আমাদের এগুলা আরো বেশি লাগবে। কি আমাদের প্রত্যেকের মনোভাব এমনটি না? প্রত্যেকটা মানুষের। আমরা 10 বিঘা জমি আছে না, এই 10 বিঘা দিয়ে আমার হবে না, আরো 10,000 বিঘা লাগবে। 10টা বাড়ি আছে না, এই 10টা বাড়ি দিয়ে হবে না, সারা পৃথিবীর সব দেশে আমার একটা একটা করে বাড়ি লাগবে। 10টা গাড়ি আছে না, এই 10টা গাড়ি দিয়ে হবে না, আমার হাজার হাজার গাড়ি লাগবে। প্রত্যেকের বাড়ি করে এই নারীরা আছে, কিন্তু আমাদের এই একটা দুইটা নারী দিয়ে হবে না, পৃথিবীর সমস্ত সুন্দরী রমণীগুলো আমাদের লাগবে।
ঠিক আছে।
বাস্তবতাটা এমনটা না? অর্থাৎ যেটুকু আল্লাহ পাক দিয়েছেন এইটুকুর মধ্যে আমরা সীমাবদ্ধ থাকতে চাচ্ছি না, শুকরিয়া করতে চাই না, আমাদের আরো বেশি লাগবে। কিন্তু এই বেশিগুলো আমরা কি করব?
বেশিগুলো কি করবে? ওই জিনিসটা কখনো আমরা ভাবি না, কখনো আমরা চিন্তাও করি না। আমরা যখন এই জগতে আসছিলাম না, তখনও কি এরকম মানব মণ্ডলী জগতে ছিল না? কি ছিল না? আমরা যখন আসি নাই তখন ছিল না মানুষ? তো যারা ছিল ওরা এখন কোথায়?
চুপ করে
আগামী 10-20 বছর পরে, 50 বছর পরে আমরা থাকবো কোথায়? পুরো পৃথিবী মানব শূন্য হয়ে যাবে নাকি? মানব শূন্য হবে না। এই পৃথিবী ধারাবাহিকভাবে ধারাবাহিকতায় চলছে তো চলছে, চলবে তো চলবে। আজকে আমরা এখানে বিরাজমান আছি, আগামী 5, 7, 10 বছর, 20 বছর পরে দেখা যাবে যে আমাদের এই দেশের কেউ থাকবে না, নতুন দেশ সৃষ্টি হবে, ওরা আসবে। তা আমি যে বাড়ি, গাড়ি, ধন সম্পদ, টাকা পয়সা, এই সব কিছুর মোহে আকৃষ্ট হয়ে পাগল হয়ে জীবনটা শেষ করে দিলাম, কি লাভ হলো? এখন এই মুহূর্তে যদি আমার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়, তাহলে আমাকে আর কেউ খুঁজে পাবে? আপনারা খুঁজে বের করতে পারবেন? খুঁজে পাবেন না। কিন্তু সামনে যে দেহর খাঁচাটাকে পাবেন, দেহটা পাওয়া যাবে। কিন্তু এই দেহটাকে আর হাফিজ দেলোয়ার সাহেব বলবে না, বলবে হাফিজ দেলোয়ার সাহেবের লাশ, তাই না? তাহলে লাশটা কি করতে হবে? হয় এখানে কোথাও দাফন করতে হবে, না হয় অন্য কোথাও নিয়ে যাওয়া লাগলে সেখানে নিয়ে যাবে, এই তো শেষ, তাই না? তাহলে এই বাড়ি, গাড়ি, ধন সম্পদ এগুলো কি করব? কেন এগুলোর পিছনে আমরা আকৃষ্ট হয়ে, পাগল হয়ে, দেওয়ানা হয়ে আমরা যে প্রভুর দপ্তর থেকে এসেছি তাকেই ভুলে যাচ্ছি, আবার যে তার দরবারে যে হাজির হতে হবে সেটাও ভুলে যাচ্ছি, অবলীলায় ভুলে যাচ্ছি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ। আল্লাহ প্রশ্ন করতেছেন এই জগতের মানুষদেরকে, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কেমন করে আল্লাহর এই মহাসত্যকে অস্বীকার করো?
হ্যাঁ বলে।
ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা মৃত অবস্থায় ছিলে,
না না, এখন দিতে পারিনি।
ফাআহইয়াকুম, সেখান থেকে তোমাদেরকে জীবন্ত করা হয়েছে, কায়াস্থ করা হয়েছে, রূপ দেওয়া হয়েছে।
সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদেরকে মৌত দেওয়া হবে। দেখেন কোরআন বলতেছে কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা,
আমি পরে ফোন দিতে বলবো।
তোমরা সবাই মৃত অবস্থায় ছিলে। একটু ভাবলেই দেখবেন বা বুঝবেন যে যে কোনো জিনিস জীবন থাকলেই মৃত্যুর মুখোমুখি হয়, জীবন না থাকলে মৃত্যু আসবে। তাহলে আল্লাহ পাক যে শুরুতেই মৃত্যুর কথা বলছেন, ওই মৃত্যুর পূর্বে আপনার নিশ্চয়ই জীবন ছিল, জীবিত ছিলেন না? না থাকলে মারা যাবেটা কি? আমি এখন জীবিত আছি, আমার মৃত্যুর সামনে হাজির আছে। যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো মুহূর্তে আমার মৃত্যু সামনে আসবে, আমি মারা যাব, যেহেতু জীবন ধারণ করে আছি, জীবন আছে। তাহলে আল্লাহ যেহেতু বলছেন ওকুনতুম আমওয়াতান, তোমরা মৃত ছিলে, তার পূর্বে একটু খেয়াল করলে বুঝবেন যে ওই মৃত্যুটার পূর্বে আপনি জীবিত ছিলেন, জীবন ছিল, ওই জীবন থেকে আপনি মৃত্যুবরণ করেছেন, ওই মৃত্যুর জগৎ থেকে বর্তমানে জীবন্ত অবস্থায় এসেছেন। তো এই জীবনের পরে আল্লাহ পাক বলতেছেন ওয়াকুনতুম আমওয়াতান, আবার তোমাদেরকে মৌত দেওয়া হবে, আবার তোমরা মারা যাবা। ওয়াকুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, সেখান থেকে তোমাদেরকে আবার রূপ দেওয়া হবে, আবার জীবন্ত করা হবে। এখানে সুম্মা কথাটার ব্যবহার তিনবার করেছেন। সুম্মা কথার ব্যবহার কয়বার করেছেন? তিনবার করেছেন। সুম্মা ইউমীতুকুম, সুম্মা ইউহয়ীকুম, সুম্মা ইলাইহি তুরজাউন। কোরআনের দ্বিতীয় নম্বরের সূরা, প্রচলিত ধারায় দ্বিতীয় নম্বরের সূরা সূরাতুল বাকারার 28 নম্বর আয়াতটা এটা। তাহলে আল্লাহ বলছেন তোমাদেরকে মৃত অবস্থা থেকে জীবন্ত করা হয়েছে, এই জীবনের পরিশেষে আবার মৃত্যু দেওয়া হবে, ওই মৃত্যুর পরে আবার জীবন দেওয়া হবে, ওই জীবনের পরে আবার তোমাদেরকে সুযোগ দেওয়া হবে আল্লাহর দপ্তরে আসার জন্য, আল্লাহিয়াতের দপ্তর পর্যন্ত পৌঁছার জন্য। কারণ জগতের প্রতিটা মানুষ আল্লাহিয়াতের দপ্তর থেকে জগতে এসেছেন। এই জগতের পরিভ্রমণ শেষে তাকে আবার ঘুরে আল্লাহর দপ্তরে গিয়ে হাজির হতে হবে। মূল বক্তব্যটা হচ্ছে এটা যে আল্লাহ হতে এসেছি, আবার আল্লাহিয়াত পর্যন্ত আমাদেরকে পৌঁছতে হবে। কিন্তু জগতে এসে আমরা যে আল্লাহিয়াতের দপ্তর থেকে এসেছি, সেই দপ্তরের কথা আমরা বেমালুম ভুলে গিয়ে আমরা দুনিয়ার
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
লোভ লালসায় নিমজ্জিত হয়ে যাই।
দোকানের কাছে।
তো যারা আল্লাহিয়াতের কথা ভুলে গিয়ে দুনিয়ার প্রেমে আকৃষ্ট হয়ে যায়, এই মানুষগুলো আর আল্লাহর দপ্তরে যাওয়ার সুযোগ পায় না। তো সুযোগ যারা আল্লাহর দপ্তরে যাওয়ার সুযোগ যারা না পায়, তাদের অবস্থানটা কোথায় যায়, তারা কোথায় যাবে? এই রাস্তাগুলো পুঙ্খানুপুঙ্খরূপে কোরআনের ভিতরে আল্লাহ পাক দেখিয়ে দিয়েছেন। মানুষের রাস্তা হচ্ছে দুইটা। প্রারম্ভিক অবস্থায়, প্রাথমিক অবস্থায় শরীয়তের দৃষ্টিকোণ থেকে দুইটা জায়গার পরিচয় আছে, একটা হচ্ছে জাহান্নাম আর একটা হচ্ছে জান্নাত। আপনারা জাহান্নামের কথা শোনেন নাই? বহু শুনছেন জীবনে। আবার জান্নাতের কথা শোনেন নাই? তাও বহু শুনেছেন। এটা হচ্ছে শরীয়তের আওতাভুক্ত এই দুইটা দপ্তর, একটা জাহান্নাম আর একটা জান্নাত। আপনি যদি ভালো কর্ম করেন, ভালো কাজ করেন, ভালো কথা বলেন, ভালো কিছু অর্জন করতে সক্ষম হন, তাহলে জান্নাতের অধিবাসী হবেন। আর যদি মন্দ কর্মে নিজেকে নিমজ্জিত রাখেন, মন্দ কর্মের সাথে বিজড়িত থাকেন, তাহলে জান্নাতে যাওয়া যাবে না, জাহান্নামের অধিবাসী হবেন। এইটুকু পর্যন্ত আমাদের জ্ঞানের সীমারেখার ভিতরে আবদ্ধ। কিন্তু আমাদের দয়াল মুর্শিদ কেবলা বিশ্বখ্যাত কোরআন দার্শনিক আল্লামা শাহ সুফি সদরউদ্দিন আহমদ চিশতি আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম, তিনি এই কোরআনটাকে বাংলা ভাষায় ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, রূপান্তরিত করেছেন। কোরআনের ভাষাগুলো হচ্ছে আরবি ভাষা। আমরা যে কোরআনটা চিনি, জানি, বুঝি বা পাঠ করি, তেলাওয়াত করি, সেই কোরআনের ভাষাটা হচ্ছে আরবি ভাষা। কিন্তু আমাদের দয়াল মুর্শিদ কেবলা বাংলাদেশের মানুষের জন্য সদয় হয়ে দয়া করে তিনি বাংলা ভাষায় কোরআনটাকে ব্যাখ্যা বিশ্লেষণ করে, তাফসীর করে মানুষের সামনে উপস্থাপন করে দিয়েছেন। আর এই বাংলা করে দেওয়ার সুবাদে আমরা বাংলা শিক্ষিত বাঙালি জাতি, আমাদের মাতৃভাষা বাংলা, সেই সুবাদে বাংলায় যখন কোরআনটা ট্রান্সলেশন হয়েছে, অনুবাদ হয়েছে, তখন সেই কোরআন থেকে আমরা আমাদের জীবন সম্পর্কে জানার, বুঝার এবং দেখার সুযোগ তৈরি হয়েছে। তো আমাদের দয়াল মুর্শিদ কেবলা তিনি কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করে আমাদের যে ভুল থিমগুলো রয়েছে, ভুল যে সিদ্ধান্তগুলো আমাদের মস্তিষ্কে সংরক্ষিত রয়েছে, এগুলোকে ভেঙে দিয়েছেন, আরো প্রসারিত করে দিয়েছেন, জ্ঞানের চক্ষুগুলো আরো উন্মুক্ত করে দিয়েছেন। আমরা কিন্তু দুনিয়ার কামনা বাসনা, লোভ লালসায় আমাদের চিন্তা চেতনাকে আবরণ দিয়ে ডেকে রাখার কারণে আমাদের চিন্তা চেতনার প্রখরতা বৃদ্ধি পায় না।